প্রিয় দর্শক, গত কয়েকদিনের টানা বৃষ্টি এবং প্রবল বর্ষণের ফলে সেনবাগের প্রত্যন্ত অঞ্চলে পানি উঠে গেছে, নিম্ন অঞ্চলগুলো প্লাবিত হচ্ছে, জলাবদ্ধতা সৃষ্টি হয়ে মানুষের বাড়িঘরে পানি ঢুকে যাচ্ছে, তলিয়ে গেছে রাস্তাঘাট, ভেসে গেছে মাছের খামার।
আমাদের পাকঘরে পানি উঠে গেছে, তারপরে বাড়িতে উঠান উঠানে প্রচুর পানি, তারপরে চুলাতে পানি ঢুকে গেছে, পাকশাক করতে পারতেছে না। তারপরে আর একদিন একদিন দুদিন যদি বৃষ্টি হয় তাহলে আমাদের খুব করুণ অবস্থা হয়ে হয়ে যাব, ঘরে ঘরে পানি উঠে যাব, আমরা অনেক সমস্যার মধ্যে আছি।
সাংবাদিক হারুনের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
আমরা আপনাদেরকে আজকে বন্যার কিছু চিত্র দেখাবো। যে এটাকে বন্যা বলা যাবে না, এটা হলো জলাবদ্ধতা। সেনবাগের বিভিন্ন এলাকায় আমরা ঘুরেছি, সব বিভিন্ন এলাকায় আমরা ঘুরে দেখেছি, বিভিন্ন জেলা জায়গায় পানি জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন খালের পানি কোথাও কোনো নড়চড় করছে না। যেমন খালের পানি নড়চড় করছে না, তেমন প্রশাসনের লোকজনও কিন্তু এই জলাবদ্ধতার ব্যাপারে কোনো নড়চড় করছে না। এখন পর্যন্ত সেনবাগের প্রায় প্রত্যেকটি পরিবার পানিবন্দী। আমরা দেখেছি অনেকের উঠানে পানি উঠে গেছে, অনেকের পাকঘরে পানি উঠে গেছে, আবার অনেকের দেখা গেছে অল্পর জন্য আর এক বিয়ত হবে এরকম পরিমাণ জায়গা আছে, তার ঘরে পানি উঠে যাচ্ছে। তো এই জলাবদ্ধতা সৃষ্টি হচ্ছে, এটা হলো একমাত্র কারণ হচ্ছে খালগুলো দখল হয়ে গেছে। আমরা ছাতারপাইয়া দেখেছি, ছাতারপাইয়া থেকে শুরু করে কানকিরহাট পর্যন্ত এই খালের উপরে অসংখ্য দোকানপাট উঠে উঠে বসে আছে। বিশেষ করে ছাতারপাইয়া বাজারের যে ব্রিজটি আছে, এই ব্রিজের উপরে বাজারের ব্যবসায়ীদের ময়লা আবর্জনা ফেলার কারণে, ওই খালের ময়লা আবর্জনার কারণে ওই ব্রিজের নিচে পানি জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে, পানি নামতে পারতেছে না, প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে। কানকিরহাটও একই দশা, কানকিরহাটের ব্রিজের নিচে ময়লা আবর্জনা ফেলে ভরাট করে ফেলেছে। কানকিরহাট বাজারে অধিকাংশ দোকানপাট খালের উপরে উঠে গেছে, যার কারণে ময়লাগুলা দোকানের এই যে ইয়েগুলা যে পিলারগুলো উঠেছে বা যে খুঁটিগুলো উঠেছে, খুঁটির সাথে ময়লা আটকে ওখানে পানি জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। আরেকটা জিনিস আমরা লক্ষ্য করেছি, সেটা হলো সেনবাগে অনেকগুলো ব্রিক ফিল্ড আছে। ব্রিক ফিল্ডের মালিকরা মাটি ফাড়া ফাড়ার জন্য খালের উপরে বাঁধ দিয়ে তারা ব্রিক ফিল্ডে মাটি ঢুকিয়েছেন। ওই বাঁধগুলো কিন্তু এখনও কাটা হয়নি। এই কাটা না হওয়ার কারণে ওখানে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে, পানি নামতে পারতেছে না, খালের পানি কোথাও নড়চড় করতেছে না। আর দুই একদিন বৃষ্টি হলে মানুষের বাড়ির ভিতরে বেডরুমে পাকঘরে পানি উঠে যাবে, এই অবস্থা পরিণত হয়েছে। তবে বৃষ্টি যেহেতু আরও হবে, যেহেতু আবহাওয়া অধিদপ্তর তিন নম্বর সিগন্যাল আছে, আজকে রাত্রেও বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তো আমরা প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আরেকটা জিনিস অনুরোধ করবো, সেটা হলো বিশেষ করে সেনবাগ পৌরসভার আশপাশে কিন্তু এত উঁচু এলাকা সেনবাগ পৌরসভা, এখানেও কিন্তু পানি উঠে গেছে। পানি উঠে যাওয়ার একমাত্র কারণ হচ্ছে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে, যে পানি কোথাও নামছে না, ড্রেন পরিষ্কার করা হয়নি, খাল বিল পরিষ্কার করা হয়নি। সেনবাগে আমরা একটু আগে চারিদ্রোণ গিয়েছি, চারিদ্রোণ খালতে চারিদ্রোণ আঞ্জু ব্রিক ফিল্ডের সামনে যে ব্রিজটা ছিল, এই ব্রিজ থেকে বিন্নাগুনি ব্রিজ পর্যন্ত এখানে তিন চারটা ব্রিজ আছে। এই ব্রিজগুলোর নিচে ময়লা আবর্জনা পড়ে আছে। বিশেষ করে বেলাল হাজের বিল্ডিংয়ের সামনে যে ব্রিজটি, অর্থাৎ ঠকিবাড়ির ব্রিজ বা এই সেনবাগ পূর্ব বাজারের ব্রিজ, এখানে বাসাবাড়ির ময়লা ফেলে এই ব্রিজটা ব্রিজের নিচে ফেলা হয়েছে। এখানে ময়লার স্তূপের কারণে পানি প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে, জলাবদ্ধতা সৃষ্টি হয়ে পানি নামছে না। সেনবাগ বাজার মসজিদ যেটা, ওই মসজিদের পূর্ব পাশে একটা ব্রিজ আছে, এখানে মসজিদে বাজারে কাঁচা বাজারে যারা ব্যবসা করেন, কাঁচা বাজারে ময়লা, বিশেষ করে তরকারি বাজার এবং মাছ বাজারে ময়লা ফেলে এখানে ময়লার স্তূপ করে পরিণত করার কারণে এখানে ব্রিজের নিচে পানি প্রবাহিত হতে পারছে না, ব্রিজের পানি প্রতিবন্ধকতা সৃষ্টি করছে। সেনবাগ দক্ষিণ বাজার, এখানে হোটেলের ময়লা, বাজারে যতগুলো হোটেল আছে ওই হোটেলের ময়লা দক্ষিণ বাজারের এখানে রাখা হয়, ব্রিজের নিচে রাখা হয়েছে, ওখানেও প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছে। বিশেষ করে সেনবাগ যদি আমরা দক্ষিণ অঞ্চলের দিকে যাই, সমুরমুন্সি বাজার, অজনী খাল এবং জমিদারের থেকে ওইদিকে সেবারহাট পর্যন্ত যে ব্রিজগুলো আছে ওই ব্রিজগুলো তো ময়লা পানি জমে আছে। বিশেষ করে অজনী খাল যে ব্রিজটা হচ্ছে, এই ব্রিজের জন্য যে রাস্তাটা করা হয়েছে খালের উপর দিয়ে মাটি ভরাট করে, এই রাস্তাটা কিন্তু এখনও কাটিয়ে দেওয়া হয় নাই। এই জন্য পানি আটকায়া, খালের পানি আটকায়া আমাদের লোকালয়ে পানি ঢুকে যাচ্ছে এবং জলাবদ্ধতা সৃষ্টি হচ্ছে। প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে বিশেষ করে অনুরোধ করছি, আর সেনবাগ পৌরসভার মেয়র আবু নাসের বিফিদুল্লাহ সাহেব, ওনাকেও অনুরোধ করছি, আপনি আপনার এলাকা বিশেষ করে পৌর এলাকা বিশেষ করে ঘুরে দেখেন, এই যে খালের উপরে যে প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে পানি নামার জন্য, এই প্রতিবন্ধকগুলো দূর করেন। আর আর বিশেষ করে উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং প্রশাসন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে বলবো, ছাতারপাইয়া এলাকায় বিশেষ অনেকগুলো ব্রিকফিল্ড আছে, এই ব্রিকফিল্ডের মালিকরা খালের উপর বাঁধ দিয়ে মাটি পারাপার করেছেন, এই বাঁধগুলো এখনও কাটা হয়নি। এই জন্য পানি জলাবদ্ধতা সৃষ্টি হয়ে আজ লোকালয়ে পানি ঢুকে যাচ্ছে, মানুষ পানিবন্দী হয়ে যাচ্ছে। আর দুই একদিন বৃষ্টি হলে মানুষের করুণ অবস্থা সৃষ্টি হবে। এখনও সময় আছে, আপনারা প্রশাসনের লোকজন এই এই সংস্কারগুলো করেন এবং পানি নামার একটা ব্যবস্থা করেন। আপনারা আপনাদেরকে আমি একটু দেখাই, খালের চিত্রটা একটু দেখাই। দেখেন খালের কোনো পানি কিন্তু নামতেছে না, খালের পানি স্থির হয়ে রয়েছে। খালের পানি যদি নামতো তাহলে খুব তাড়াতাড়ি এই জলাবদ্ধতা নিরসন হয়ে যেত। তো খালের পানি নামার জন্য যেখানে যেখানে খালের পানি আটকা আছে, বিশেষ করে চাঁদপুর নজরপুরের ওইদিকে খালে, ওখানে মৎস্য চাষ মৎস্য চাষ করে কিছু লোক, ওখানে খালে বাদ দিয়ে রাখছে, ওটাও কাটার দরকার। প্রতাপপুর দরাপুরের দিকে পানি আটকা পড়ে আছে, ওটাও কাটার দরকার। আপনারা আপনাদেরকে কিছু চিত্র দেখাইছি, আপনারা আমাদের সাথে থাকুন। আর পরবর্তীতে আরও দুই একটা নিউজ আমরা আপনাদেরকে কালেকশন করে দেখাবো। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। নোয়াখালীর সেনবাগ থেকে সাংবাদিক মোহাম্মদ হারুন।